আমার বাঁ পাশে একটি ছবি রয়েছে, যাতে নিজের মা বাবার মাঝখানে বসে রয়েছেন তাদের একমাত্র সুপুত্র। যার ছবি দেখতে পাচ্ছেন সেই যুবকটি বর্তমানে ভারতবর্ষের কাছে একটি সুপরিচিত মুখ। 2 কোটি টাকা বেতনের চাকরি পেয়েছেন বিহারের এই যুবক। গুগল কোম্পানি নিজে তাকে 2 কোটি বার্ষিক প্যাকেজে চাকরি অফার করল। বর্তমানে সেই যুবকের নতুন জীবন যাত্রা শুরু সুদূর লন্ডনে। নমস্কার, দেখছেন Khabare Pratibad, আমি শতরূপা আপনাদের সঙ্গে আজকের বিশেষ আলোচনায়। ভারতের বহু মেধাবী ছাত্রেরা বিদেশে বিভিন্ন নামি দামি কোম্পানিতে চাকরি করছেন। কেউ আমেরিকা, কেউ বা ফ্রান্সে, আবার কেউ কেউ সুদূর কানাডায়। এবার ভারতের বুক থেকেই আরও এক মেধাবী ছাত্রের ভাগ্যের চাকা ঘুরে গেল আর সে পৌঁছে গেল সুদূর লন্ডনে। যে লন্ডনে যাবার স্বপ্ন আমরা অনেকেই দেখি, তবে সেই যুবকের জন্যে এটা স্বপ্ন নয়, বরং বাস্তব। ভারতের বিহার রাজ্য থেকে abhishek kumar নামের এক যুবক এবার গুগল কোম্পানিতে চাকরি পেল, যার বার্ষিক বেতন হচ্ছে 2 কোটি টাকা, মানে মাসিক প্রায় 16 লক্ষাধিক টাকা। abhishek kumar বিহারের এনআইটি থেকে পাশ করেছেন, এনআইটি থেকে বিটেক করেছেন তিনি। তার বাবা ইন্দ্রদেব কুমার পেশায় একজন আইনজীবী এবং মা মঞ্জু দেবী গৃহবধূ। এনআইটি পাটনা থেকে 2022 সালে সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং করেন অভিষেক। পড়াশোনা শেষ করে প্রথমেই 1 কোটি টাকার বেতনের চাকরি পেয়েছিলেন অ্যামাজনে। 2023-এর মার্চ অবধি সেই চাকরি করেন তিনি। এবার 2024-এর শেষের দিকেই যোগ দিচ্ছেন তিনি গুগল কোম্পানির সাথে। এই সুযোগ মেলার পর অভিষেক বলেন, একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের কাছে এর থেকে বেশি আর কি হতে পারে। নিজের জীবনের স্বপ্ন পূরণ করতে পেরে ভালো লাগছে। এবার গোটা বিশ্বে ভারতের নাম আরও উজ্জ্বল হবে। গুগলে দুর্দান্ত প্রজেক্টে কাজ করার দিকে বর্তমানে তাকিয়ে আছেন তিনি। জামুই জেলার একটি গ্রামের বাসিন্দা অভিষেক একেবারে সাধারণ ঘরের ছেলে। প্রতিদিন 9 ঘন্টা করে কাজ করার পাশাপাশি অভিষেক গুগলের ইন্টারভিউতে যোগ দেওয়ার জন্য নিজেকে তৈরি করেছেন। কোডিং তিনি নিজেই করেছেন। তিনি মনে করেন, যদি নিজের উপর বিশ্বাস রাখা যায় তবে সবকিছুই জয় করা যায়। ছোট থেকেই মেধাবী অভিষেক, পড়াশোনায় অগ্রাধিকার ছিল সবসময়। যারা এই ধরনের ইন্টারভিউ নিয়ে ভয় পান তাদের উদ্দেশ্যে অভিষেকের বক্তব্য যে কে কোথায় বড় হয়েছে সেটা গুরুত্বপূর্ণ নয়, যদি সঠিকভাবে পড়াশোনা করা যায় ও একাগ্রতা থাকে তাহলে কোনো ইন্টারভিউ ক্র্যাক করাই অসম্ভব নয়। এই কঠোর পরিশ্রমের পেছনে অনুপ্রেরণাকে প্রশ্ন করতেই অভিষেকের উত্তর, মায়ের অসুস্থতা তাকে অনেক কিছু শিখিয়ে দেয়। তিনি বুঝতে পারেন টাকা থাকলে চিকিৎসা করা অনেক সহজ এবং ভালো জীবনযাপন করাও। সেই সময়ে তাদের আর্থিক অবস্থা খুব একটা ভালো ছিল না, ফলে অভিষেকের মনে হয়েছিল ভালো করে পড়াশোনা করে তাকে মোটা মাইনের চাকরি করতেই হবে। সেই লক্ষ্যেই এগিয়ে যান এবং স্বপ্ন পূরণ করেন নিজের।
বাস্তব অর্থেই অভিষেক আজকের দিনে দাঁড়িয়ে লক্ষ লক্ষ তরুণদের কাছে একজন অনুপ্রেরণা। অভিষেকের এই পরিশ্রম তাকে ঠিক সময় মতো তার প্রাপ্য পারিশ্রমিকটুকু কিন্তু তুলে দিয়েছে, যা এই দেশের লক্ষাধিক ছাত্রদের কাছে একটি শিক্ষণীয় গল্প হয়ে থাকবে। আপনাদের কি মতামত জানাবেন কমেন্ট সেকশনে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস দেখতে চোখ রাখবেন Khabare Pratibad এ। নমস্কার।